আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তা আমি Kaynat Islam জাপান থেকে বলতেছি। আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি অনেকক্ষণ বাহিরে মানে দেখতেছিলাম, ভালো লাগতেছিল, কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল, কেননা মানে আজকে দুই দিন ধরে প্রচুর বৃষ্টি, আর জাপানে বৃষ্টি মানে বাংলাদেশের মতো অত বেশি না, হালকা হালকা ভাবে আসে, একদম সারাদিন পড়তে থাকে। ব্যালকনি থেকে আসার পরে আমি নাস্তা করলাম সকালে, তো এটা দেখানো হয় নাই। আজকে আমি সকালে নাস্তা করলাম পাউরুটি আর জ্যাম দিয়ে। বাচ্চা নিয়ে এসে আর কোনো কিছু ইয়ে করতে ভালো লাগে না। তারপরে বাচ্চাকে রেডি করিয়ে ওকে মানে কাছেই রাখছি, বসে রাখছি, তো ও খেলতেছে। তা আমি এর মধ্যে রান্না করবো। তো আজকে আমি মাছ বোনা করবো, সাথে চাল কুমড়া সরিষা দিয়ে বোনা করবো, আর সবজি রান্না করব। তা বলতে পারেন আপু দুইজন মানুষ এত বেশি রান্না কেন? তো রবিবার দিন আমরা বাইরে ঘুরতে যাই, তো ওদিন কোনো রান্না বান্না করি না, ভালো লাগে না, আপনাদের ভাইয়া পছন্দ করে না। ও বলে মানে রবিবার দিন আমরা ঘুরবো, ওই দিন রান্না বান্না বা ঘরে কাজ টাজ ও পছন্দ পছন্দ করে না। শনিবারের দিন রান্না বান্না, তারপরে ঘরে ডিপ ক্লিন একদম সম্পূর্ণ করে রাখি আমি, মানে চেষ্টা করি ওই দিন শনিবার দিন করার। রবিবারে কোনো কাজ আমরা রাখি না, তার জন্য একটু কষ্ট করতে হয়। শনিবার দিন আমার খুব বেশি কষ্ট হয়ে যায়, তারপরও আমার মানে ইয়া লাগে না, কষ্ট একদিন করতেই <laughs> মানে আলিশা লাগে না। ওই দিন আমি কষ্ট করব, অন্য একদিন সুন্দর রেস্ট করব, এটা মানে ভালো লাগে। এখানে আমার রান্না বান্না শেষ, তার মধ্যে আমি কিছু ফুলের ইয়ে ছিল, তো ফুলগুলা শুকাই গেছে, নষ্ট হয়ে গেছে, তো এগুলো আমি ফেলে দিয়ে আমি টবগুলো সুন্দর করে ক্লিন করে রেখে দেবো। আমার কাঁচা ফুল খুব বেশি ভালো লাগে, আমি আমার বাসায় কাঁচা ফুল রাখার চেষ্টা করি সবসময়। তো এর মধ্যে আমি <clears throat> ক্যাবিনেট গুলা দেখতেছিলাম যে একটু তেল তেল হয়ে আসতেছিল রান্নাঘরে, যেহেতু এগুলো পরিষ্কার না করলে সপ্তাহে একদিন ডিপ ক্লিন না করলে ভালো লাগে না। তারপরে আমি যে দরজার যে ইয়াগুলা এগুলা পরিষ্কার করলাম, ব্যালকনি। তা আমি চেষ্টা করতেছিলাম যে না আজকে আমি ব্যালকনি পরিষ্কার করবো না কেন, প্রচুর ঠান্ডা, বাচ্চারও ঠান্ডা লাগতেছে, মানে ওর জ্বর ঠান্ডা, তার মধ্যে আমি ভাবতেছি আর কিছু করবো না, কিন্তু করবো না বলে আমি চলে গেছিলাম গোসল করার জন্য, কিন্তু আমি আবার আসছি গোসল বলতেছি না পরিষ্কার করে যে আমার ভালো লাগে না, ময়লা জিনিস মানে দেখে পরিষ্কার না করলে আমার ভালো লাগে না। তা আমি এটা পরিষ্কার করে তারপর যাবো গোসল করতে। তো গোসল করে আসার পরে আমি নামাজ পড়ছি, খাওয়া দাওয়া করলাম। তারপরে আপনাদের ভাইয়ার কাছ থেকে আসার পরে আমরা একটু বাইরে চলে আসলাম, কিছু কেনাকাটা আছে আপনাদের মানে ভাইয়া বলতেছিল যে চলো আজকে কেনাকাটাটা শেষ করে রাখি, তাহলে আর কালকে আসতে হবে না কেনাকাটা করার জন্য।
তো আমি কিছু কেনাকাটা করব, কি কি কেনাকাটা করি দেখবেন। তো এখানে আমি দেখতেছিলাম যে মরিচের কি সুন্দরভাবে ওরা মানে ইয়ে করছে, মরিচগুলো সাজিয়ে রাখছে, ভালো লাগতেছিল। তো এখানে আমার কোনো সবজি পছন্দ হইতেছিল না। আপনাদের ভাইয়া বলতেছে তুমি মানে কি সবজি খাবা বলো, তোমার তো কোনো সবজি পছন্দ হয় না। আমার কোনো সবজি ভালো লাগে না, মানে কি খাবো আমি বাজারে গেলেই বুঝতে পারি না। তো এখানে আমি আলু পেঁয়াজ, তারপর একটা কচু দেখলাম নিলাম, তারপরে পাস্তা নেব, পাস্তা খাওয়ার পরে বেশি আমার। তারপরে আমি নিয়ে নেব ডিম, ডিম তো লাগেই, বাচ্চার ডিম লাগে। তারপর আমাদের মানে ডিম খাওয়ার পরে জাপানিজ ডাক্তাররা বলে যে প্রত্যেকদিন দুইটা তিনটা ডিম খাওয়ার জন্য, ডিম অনেক বেশি ভালো শরীরের পক্ষে, তো আমরা ডিম খাওয়ার চেষ্টা করি। তারপরে নিয়ে নেবো কেকের ক্রিম নিলাম, তারপরে নেব দুধ, দুধ তো লাগেই বাচ্চা বাসায় থাকলে। তো এখান থেকে আমি চার প্যাকেট নেবো। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে দেখে নাও
কত পর্যন্ত দুধের ডেট, এটা দেখে নেওয়ার জন্য আপনাদের ভাইয়া বলতেছিল আমাকে।
তো ডেট দেখে নিয়ে নিলাম। তারপর নেব চিনি, লিকুইড আর যাবতীয় যা যা লাগে নিয়ে নেব। তো একটু তাড়াহুড়ো তাড়াতাড়ি করতেছিলাম, বাচ্চা নিয়ে এসে বাচ্চা কান্না করতেছিল, ওর শ্বাস মানে আসতেছিল না, ঠান্ডা মানে অনেক বেশি ঠান্ডা নিছে ওর। তো এখানে কেনাকাটা শেষ করে আর অনেক কিছু ছিল অন্যান্য জায়গায়। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে মানে তোমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে আমি যাব, কি কি লাগবে। তো আমি ওকে মানে লিস্ট একটা পাঠিয়ে দিছি, নিয়ে আসবে, আমরা যাবো না, আমাদের বাসায় দিয়ে আসবে। তো এখানে বাহিরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, মানে ভাবতেছি বাসায় যাবো কখন। তো আপনাদের <laughs> ভাইয়া বলতেছে দেখো কখন ইয়ে হয়। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আপনাদের ভাইয়া এখানে মানে সবগুলা প্যাকেট করতেছিল। তো বৃষ্টি এর মধ্যেই কমে গেছে, তো আমরা এখন বাসায় চলে যাব। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে সবাই ফলো করবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।